আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, আমরা গত ক্লাসে আপনারা দেখছেন তাজবিদের প্রথম পর্ব ক্লাস নিয়েছি, আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস, তাজবিদের দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় ক্লাস। আজকে আমরা শিখব হরকত কাকে বলে। আপনারা যদি বোর্ডের দিকে তাকান, এই যে দেখুন হরকত কাকে বলে, আমরা প্রশ্ন করলাম। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এই এক জবর, এক জের, এক পেশ আমরা কিভাবে চিনব? এইদিকে যদি তাকান, এই যে দেখেন আমরা একটা লাইন, সোজা একটা লাইন টেনে দিলাম, উপরে একটা চিহ্ন দিলাম, এটা হচ্ছে জবর। সোজা একটা লাইন টেনে দিলাম, নিচে একটা চিহ্ন দিলাম, এটার নাম হচ্ছে জের। সোজা একটা লাইন টেনে দিলাম, উপরে গোল মাথা, এই চিহ্নটার নাম পেশ। যদি আমরা বলি উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা গোলটার নাম পেশ। এবার আসেন এগুলার উচ্চারণ আমরা কিভাবে করব। আমরা এখানে লিখছি, আপনারা বোর্ডের দিকে যদি তাকান, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কিভাবে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় সেটা আমরা শিখব। প্রিয় অডিয়েন্স, আপনারা একটু বোর্ডের দিকে তাকান। এই যে আমরা এখানে লিখলাম একটা বা, দেখুন সবাই, বার উপরে আমরা যে চিহ্নটা দিলাম, এই যে এই চিহ্নটা জবর, উপরেরটার নাম জবর। তাহলে আমরা এটা কিভাবে শিখবো, কিভাবে করব? বার উপরে যে জবরটা দিলাম, আমরা পড়ব বা জবর বা। প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে জানার উদ্দেশ্যে জানার জন্য বলে রাখি, জবরটা বাংলায় আকারের উচ্চারণ হয়, যেমন সরায়াতে আকার হয়, সে আকারের উচ্চারণ হয়। তাহলে আমরা বাটাকে যদি বাংলায় ব ধরি, তাহলে জবরটা হচ্ছে আকার, সুতরাং ব আকার বা আমরা বলতে পারি ব, এই জবরটা যদি বাংলায় আকার হয় তাহলে ব আকার বা, তাহলে জবরটা বাংলায় আকারের উচ্চারণ হয়। প্রিয় অডিয়েন্স, আমরা তারপরটা দেখি। এই বা, বাটাকে যদি আমরা ব ধরি বাংলায়, জেডটা হবে হ্রস্ব ইকার। বাংলায় যে আমরা হ্রস্ব ইকার বলি, যে হ্রস্ব ইকার, এই হ্রস্ব ইকার, তাহলে বা জে বি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, বা জের বি। আর বাংলা যদি জেডটা হ্রস্ব ইকার হয় তাহলে ব হ্রস্ব ইকার বি, ব হ্রস্ব ইকার বি।
তারপরে যে ধরেন বা, এই বাটাকে যদি আমরা ব ধরি বাংলায়, তারপরে এই পেশ, উপরেরটার নাম, উপরে গোল মাথা, এক মাথা গোলটার নাম কি? পেশ। তাহলে আমরা এই পেশটাকে বাংলায় ধরবো হ্রস্ব উকার। আমরা যদি আকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার এই তিনটা আমরা জানি বাংলায়, তাহলে আমরা আরবি বানান সহজে শিখতে পারবো ইনশাল্লাহ। তাহলে ব, বা পেশ বু, আরবিতে বানান করলে বা পেশ বু। আর বাংলা যদি এই পেশটাকে আমরা ব হ্রস্ব উকার দেই, তাহলে ব হ্রস্ব উকার বু, তাহলে কি আসলো? বা বি বু, বা জবর বা, তাড়াতাড়ি, বাজের বি, বা পেশ বু। আর যদি আমরা বাংলা বলি ব আকার বা, ব হ্রস্ব ইকার বি, ব হ্রস্ব উকার বু, বা বি বু। প্রিয় অডিয়েন্স, তাহলে আমরা আজকে তাজবিদ দ্বিতীয় পর্বের হরকত কাকে বলে শিখলাম। আবারও আপনাদেরকে দেখাই দেই প্রিয় অডিয়েন্স, হরকত কাকে বলে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা গোলটার নাম পেশ। এই যে এখানে দেখেন, বার উপরে জবর, বার নিচে জের, বার উপরে পেশ। অর্থাৎ জবর উপরে থাকবে হরফের, জের থাকবে হরফের নিচে, আর পেশ থাকবে হরফের উপরে। এই হরকতের উচ্চারণগুলো কিভাবে করতে হয়? হরকতের উচ্চারণ করতে হবে তাড়াতাড়ি। কিভাবে? বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, তাড়াতাড়ি। প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে দ্বিতীয় পর্বের তাজবিদ ক্লাসের হরকত কাকে বলে শিখলেন। আমাদের প্রথম পর্বটাও আপনারা শিখে নেবেন তাজবিদ কি। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।